সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। নূর ভেটেনারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো যে গাভী প্রজনন মিস করলে আমরা কি করতে পারি বা এটার কোনো ওষুধ আছে কিনা। তো আপনার স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি একটি সাহিওয়াল জাতের গাভী। আমি এডিএল এর কৃত্রিম প্রজনন করাই। তো এই গাভীটাকে আমি প্রায় দুইবার প্রজনন করানোর পর তার সমস্ত কিছু ঠিক ছিল, জরায়ু ভালো ছিল, জরায়ুতে কোনো সমস্যা ছিল না, তারপরেও গরুটা মিস করতেছিল। তো এই অবস্থায় আমি একটি ওষুধ ব্যবহার করি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রেনেটা কোম্পানির হাই এআই সিরাপ। ওষুধটি খুবই ভালো। আমি এটা পরবর্তীতে যখন হিটে আসে গাভীটি, তখন আমি ভালোভাবে প্রজনন করানোর পরে আধা ঘন্টার মধ্যেই এই ওষুধটি গাভীকে খাওয়াই দিই এবং গাভীটি পরবর্তীতে আর হিটে আসে নাই। যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুরটি হয়েছে। তো আমি ওষুধটি খাওয়ায় উপকৃত হয়েছি। যদি আপনারা চান আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে যেন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেজন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।